চন্দন দাস এবং হরগোবিন্দ দাসদের বাড়িও সারানো হয়ে গেল। এখন মুখ্যমন্ত্রী হাত কামড়াচ্ছে, শুধু শুধু বাড়িটা সারালাম, ওদের একবার দেখাও পেলাম না। তারা সেখানে পরিষ্কার বললেন যে আমাদের কেউ জোর করে নিয়ে আসেনি, আমাদের কেউ কিডন্যাপ করেনি, আমরা স্বেচ্ছায় এসেছি, আসলে পুলিশ এসেছিল কিডন্যাপ করতে। আমি আমি রাজ্যপালের সঙ্গে একমত হতে পারলাম না এ বিষয়ে। রাজ্যপাল মালদা এবং মুর্শিদাবাদ দুটো জেলার কথা বলেছেন, বাকি জেলাগুলো যেগুলো ঘটে গেছে সেখানে আপনি সেন্ট্রাল ল হোক বা সেখানে আপনি রাষ্ট্রপতি শাসনের মতন কোনো ব্যবস্থা হোক, আপনি করার কথা বলেছেন। আপনি আমায় বলুন তো, বসিরহাট থেকে বাংলাদেশ কত দূরে, বনগাঁ থেকে বাংলাদেশ কত দূরে, বনগাঁ থেকে kolkata কত দূরে? kolkata শহরের মধ্য কলকাতায় দিনের আলোয় প্রকাশ্যে গেরুয়া ঝান্ডা বাস থেকে খুলে দেওয়া হচ্ছে, আমরা ভালো আছি?